Shall, should, will, would, can, could, may, might, ought to, going to, need, must, dare, am to, is to, are to, have to, has to, had to. These are the modal auxiliary verbs. আমাদের আজকের class right form of verbs. তোমাদের আমরা ভার্ব সম্পর্কে আগে আলোচনা করেছি, সেখানে আমাদের মূল যে আলোচ্য বিষয় ছিল সেটা হচ্ছে একটা বাক্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা সেটার নাম হচ্ছে ভার্ব। এই ভার্ব নিয়ে আজকে আলোচনা, তবে একটু ভিন্ন আলোচনা, রাইট ফর্ম অফ ভার্বস, অর্থাৎ একটা বাক্যে যদি ভার্ব ভুল থাকে সেটাকে আমরা কোন কোন নিয়মে ঠিক করতে পারি। এই আলোচনায় যদি যাই, যাওয়ার আগে আমাদেরকে জানতে হবে একটা ভার্ব কয়টা রূপে থাকতে পারে। মনে রাখো, একটা ভার্ব কিন্তু ভার্ব ওয়ান বা বেস ফর্ম থাকে, সেটা তোমরা জানো। ভার্বের সঙ্গে এস বা এস যুক্ত হতে পারে, আইএনজি থাকতে পারে, টু প্লাস মূল ভার্বের বেস ফর্ম থাকতে পারে, ভার্ব টু এবং ভার্ব থ্রি রূপে থাকতে পারে। আমাদের রাইট ফর্মগুলো এই আমাদের লেকচার শিট বা আমাদের যে বই আছে, যে আমরা স্টুডেন্টদের যে বই প্রোভাইড করে থাকি, সে বইয়ে কিন্তু এই ছয়টার উপর ভিত্তি করে আমরা আলোচনা করেছি। তোমরা ধীরে ধীরে বুঝতে পারবে এটা। চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। সেন্টেন্সে মোডাল অক্সিলারি ভার্ব, অর্থাৎ মোডাল অক্সিলারি ভার্বকে আমরা ভার্ব অধ্যায়ে আলোচনা করেছি। Shall, should, will, would, can, could, may, might, ought to, going to, need, must, dare, am to, is to, are to, have to, has to, had to. These are the modal auxiliary verbs. এই মোডাল অক্সিলারি ভার্ব যদি কোনো বাক্যে থাকে তাহলে মূল ভার্বের বেস ফর্ম হয়। আমরা লক্ষ্য করে দেখি এখানে, দেখো এখানে ক্যান কিন্তু মোডাল অক্সিলারি ভার্ব। তো ক্যান যদি মোডাল অক্সিলারি ভার্ব হয় তাহলে বেস ফর্ম হবে। বেস ফর্মকে এর সঙ্গে কোনো এস বাই এস যুক্ত থাকবে না, এর সঙ্গে কোনো আইএনজি হবে না, পাস্ট টেন্স হবে না, তোমার পাস্ট পার্টিসিপল ফর্ম হবে না। দেখো এখানে আমরা যদি ভার্ব বের করি, দেয়া আছে ভার্ব, দেয়া আছে গোজ, তার আগে আছে modal auxiliary verb. Modal auxiliary verb হলে ভার্বের বেস ফর্ম হবে, তার মানে এর সঙ্গে আমরা ইএসটা বাদ দিব। বাদ দিলে কি হচ্ছে, আমাদের মূল ভার্বের বেস ফর্ম থাকে গো। উত্তর তাহলে কি হবে? উত্তর হবে you can go now. এরপর আমরা দেখি, যেমন এখানে দেওয়া আছে কুড, এখানে দেওয়া আছে স। তাহলে কুডটা কি আমাদের, এটা হচ্ছে একটা modal auxiliary verb. Modal auxiliary ভার্বের পরে কিন্তু অবশ্যই মূল ভার্বের বেস ফর্ম হবে, তাহলে এখানে হবে কি হচ্ছে সি। এই যে মাস্ট, এখানে তাহলে হবে ওয়ার, এটা পাস্ট ফর্ম, এটা কি হচ্ছে ভার্বের বেস ফর্ম হবে। আশা করি তোমরা এই নিয়মটা বুঝতে পেরেছো। খেয়াল রাখতে হবে, after modal auxiliary verb the main verb will be in base form, অর্থাৎ কোনো এস বা ইএস পাস্ট ফর্ম বা অন্য কোনো ফর্ম হবে না।